এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে, যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম, যে ওই এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ, তরুণ, নারী, মুরব্বী সহ ছাত্র ছাত্রী সবার সাথে যার একটা কমিউনিকেশন আছে, এই ধরনের মানুষকেই আমরা প্রায়োরিটি দিব।
আশা করব বিএনপি বিগত দিনের থেকে শিক্ষা নিয়ে সামনে ভালো কিছু করবে, কারণ অলরেডি মানুষের খারাপ ধারণা চলে এসেছে। আশা করব সবার ধারণা পাল্টে দিবে বিএনপি। আমরা সাধারণ ভোটাররা কিছুই চাই না, আমরা শুধু একটা জিনিস চাই, সেটা হচ্ছে দেশ শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে চলবে। তারেক রহমান সাহেব, আপনি যেই কথা বলেছেন, এটা এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, শুধু বিএনপি নয়, কোনো দলই এই ব্যাপারটি প্রমাণ করতে পারেনি। তবে যেহেতু আপনি বলেছেন, আশা করব আপনি আপনার কথা রাখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। বিএনপি, আওয়ামী লীগ, জামাত বুঝি না ভাই, দেশের জন্য যারা কাজ করবে তাকে সবাই সাপোর্ট করবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমরা স্বাধীনতার 52 বছর, 53 বছর পার হওয়া পর্যন্ত, এখন পর্যন্ত দেশের জন্য করবে এরকম সরকার আমরা পাইনি।